আসসালামু আলাইকুম। আজকে সময় টিভির ওয়েবসাইটে জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন হলে বাতিল হবে যেসব সুবিধা, এটা নিয়ে 20 অক্টোবর 11টা 48 মিনিটে একটি প্রতিবেদন দেন। সেই প্রতিবেদনেই লেখা হয়েছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়ন উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। চলতি সরকারের মেয়াদে গ্যাজেট আকারে নতুন পে স্কেল প্রকাশ এবং তা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। এরই মধ্যে জাতীয় পে কমিশন গঠিত হয়েছে, যা আগামী ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে চূড়ান্ত সুপারিশ জমা দেবে। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের শুরু থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন কাঠামোর সুবিধা ভোগ করতে পারবেন। নতুন কাঠামোয় শুধু বেতন নয়, চিকিৎসা, শিক্ষা ও পদোন্নতি সহ বিভিন্ন ভাতায় যুগান্তরী পরিবর্তন আসছে। এদিকে জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন হলে কিছু সুবিধা বাতিল হবে। প্রস্তাবে সাকুল্য বেতন কিংবা পারিশ্রমিক নামে বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে, যেখানে বিদ্যমান বেতন কাঠামোর ভাতা সহ আর্থিক ও অনার্থিক কোনো সুবিধাই থাকবে না। প্রস্তাবিত এই বেতন কাঠামো অনেক উন্নত ও উন্নয়নশীল দেশে চালু আছে। এদিকে বিভিন্ন কমিটির সভা ও সেমিনারে প্রশিক্ষণে অংশ নিয়ে সরকারি চাকরিজীবীরা যে সম্মানী কিংবা ভাতা নিচ্ছেন তা নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। কর্মকর্তা কর্মচারীরা নিজ নিজ পদের ওপর অর্পিত দায়িত্ব পালনের জন্য পৃথকভাবে এই সম্মানী নিচ্ছেন। এতে বছরে ব্যয় হচ্ছে প্রায় ১,০০০ কোটি টাকা। এই সুবিধাও বাতিলের জন্য কমিশনের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে। তো আরও পড়ুন, এখানে লেখা আছে যে পে স্কেল সর্বোচ্চ ১.৫ লক্ষ টাকা এবং সর্বনিম্ন ২৫,০০০ টাকার প্রস্তাব দিয়েছে। এখন দেখি যে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সম্প্রতি জানান, পে কমিশনের সুপারিশ বাস্তবায়নে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে তা সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে। ডিসেম্বরে চলতি বাজেট সংশোধনের কাজ শুরু হবে। তিনি বলেন, পে কমিশনের গ্যাজেট প্রকাশের উপর এ বাস্তবায়ন নির্ভর করবে, তবে আগামী বছরের শুরুতেই এটি কার্যকর হতে পারে। নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন ২৫,০০০ টাকা এবং সর্বোচ্চ ১,৫০,০০০ টাকা নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির নেতারা পে কমিশনে এই প্রস্তাব জমা দেন। এর উপর আজ সমিতির নেতাদের সঙ্গে কমিশনের বৈঠক হবে। সো অলরেডি কিন্তু আজকে বৈঠক হয়ে গিয়েছে। তো এটার আপডেট অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে জানানো হবে। তো যারা আমাদের এই পে স্কেল সহ যে কোনো আপডেট, সরকারি বেসরকারি সকল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের সঙ্গে থাকবেন।